Dear student, welcome back. So আজকের আমরা এই ভিডিওতে দেখবো আমরা আসলে n8n এ কি কি প্রজেক্ট করতে যাচ্ছি। যেমনটা বলেছিলাম, আমাদের এই ভিডিও থেকে আমাদের প্রজেক্ট স্টার্ট করে দেব আমরা। তার আগে একটু আমরা দেখে নেই যে আমরা কি কি প্রজেক্ট আসলে আমাদের এই কোর্সের ভিতরে বানাবো। সো প্রথমে যদি আমরা দেখি তাহলে প্রথমে ইমেল অটোমেশন একটা টুল আমরা বানাবো, অ্যান্ড তারপরে হচ্ছে আমরা একটা টেলিগ্রাম বট বানাবো, অ্যান্ড তারপরে হচ্ছে আমরা একটা গুগল শিটের অটোমেশন বানাবো যেখানে আমরা ডাটা এন্ট্রি করব, অ্যান্ড তারপরে হচ্ছে আমরা এপিআই কল করার জন্য এপিআই কলিং এর একটা অটোমেশন বানাবো, অ্যান্ড তারপরে হচ্ছে আমরা ডক্স অটোমেশন, গুগল ডক্সের অটোমেশন করার জন্য আমরা একটা ডক্স অটোমেশন বানাবো, অ্যান্ড তারপরে যদি বলি তাহলে আমরা একটা চ্যাট বট অটোমেশন বানাবো, যেটা হচ্ছে আমরা মানে আমাদের নিজস্ব একটা চ্যাট বট থাকবে যেখানে আমরা চ্যাট করতে পারবো। অ্যান্ড তারপরে এখানে আমরা একটা এই ফেসবুক অটোমেশন বানাবো যেখানে অটোমেটিক ফেসবুক পোস্ট হবে। তারপরে হচ্ছে আমরা একটা ব্লগার অটোমেশন বানাবো, অ্যান্ড তার সাথে আমরা হচ্ছে আরো কিছু প্রজেক্ট বানাবো যেগুলো খুব ইম্পর্টেন্ট নয় বিধায় এখানে এই লিস্টে উল্লেখ করা হয় নাই, বাট এই লিস্টে আমাদের যা যা আছে এগুলো হচ্ছে আমাদের মেইন ফোকাস পয়েন্ট থাকবে। এই চারটা, এই চারটা, আটটা টোটাল। এই n8n এর 8 ফর্মুলা, এই আটটা ফর্মুলা আমাদের যদি জানা থাকে তাহলে রেস্ট অফ the কাজ আমরা অটোমেটিক নিজেরাই করতে পারবো। সো এই হচ্ছে n8n এর আমাদের আটটা মেইন এবং মেজর প্রজেক্ট, এবং তাছাড়া আমাদের আরো থাকবে ফেসবুক মেসেঞ্জার বট এবং আরো অনেক ছোটখাটো অনেকগুলো বট আমাদের অটোমেশনের ভিতরে থাকবে বা অটোমেশনের আন্ডারে থাকবে। তো আমরা একে একে ওয়ান বাই ওয়ান প্রতিটা হচ্ছে ধরে ধরে আমাদের ক্লাসগুলোতে শিখবো। সো আজকে প্রথম দিনের জন্য যদি আমি বলি তাহলে আজকে আমাদের প্রথম দিনের জন্য আমরা শিখতে যাচ্ছি একটা টেলিগ্রাম বট বানানো। So back to the class. এই ভিডিও এই পর্যন্তই থাক। এই ভিডিওটা আমাদের একটা সূচিপত্র বা আমাদের একটা রোড ম্যাপের মতো কাজ করবে, বাট আমাদের নেক্সট ভিডিও থেকে আমাদের অ্যাকচুয়াল আমরা প্রজেক্টে ফোকাস করব। Thank you so much. আল্লাহ হাফেজ।